আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জেলা পরিষদ কার্যালয় নওগাঁতে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত আবেদনের শেষ তারিখ হচ্ছে 11 জুন 2025। আবেদনের লিঙ্ক এখানে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু 8 মে। এখানে স্থানীয় সরকার বিভাগে বিভিন্ন পদে লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা এক একটা পদের এটার জন্য এক এক রকম। এখানে কয়েকটা পদ আপনার ষাটলিপিকার, নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বার্তাবাহক, অফিস সহায়ক। এখানে পদবি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা সুন্দর করে দেখে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ঢুকে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটাও দেখতে পারবেন এবং অ্যাপ্লিকেশান করতে পারবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তো এই ছিল আজকের আলোচনা। আপনারা ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।